বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। যাই হোক, আজকে আমাদের গ্রামটা তোমাদেরকে ঘুরে দেখাবো। যে রাস্তা দিয়ে প্রতিদিন আমি ডিউটি যাই সেই রাস্তার কেমন পরিবেশ থাকে প্রতিদিন। এখন সকালের দিকে যাচ্ছি ডিউটিতে, সেই জন্য তোমাদেরকে দেখাবো যে এই দেখো, এটাকে চাপপুকুর বলে। এই চাপপুকুরের পাশ থেকে প্রতিদিন যাই। আর এই শনি মন্দিরটা আমি প্রতিদিন ক্রস করি, আর এখানে আমি নমস্কার করে যাই। আর এখানে তেরোই মেলা বলে একটি মেলা হয় আমাদের গ্রামে, এই মেলাটা আমি দেখতে আসি প্রতিবারই। আর এই রাস্তা দিয়ে তারপরে যে শহরের রাস্তায় যাই সেটা দেখো, এটা বড় মাপের একটা ট্রাক্টর। এই ট্র্যাক্টরটা দিয়ে আমাদের এখানে যে জমি আছে সেই জমি চাষ করা হয়। তো বড় ট্র্যাক্টর লাগে অনেক বড়, বেশি বেশি জমি চাষ করার জন্য। আর এটা ছোটো ট্র্যাক্টর দেখো, মিনি ট্র্যাক্টর, এটাকে হ্যান্ড ট্র্যাক্টরও বলে। এবার এই রাস্তাটা কোথায় মিশেছে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো যে রাস্তাটা শহরের রাস্তার সঙ্গে মিশেছে। আমার পেছনে বসে আছে দেখো শুভ, ও স্কুলে যাবে, তাড়াহুড়া, সকালবেলা ঘুম থেকে উঠতে খুব দেরি হচ্ছে। এখন শুরু হয়েছে মর্নিং স্কুল, তাই ওকে নিয়ে যাচ্ছি, তড়িঘড়ি করে ওকে স্কুলে পৌঁছে দিতে হবে। যাই হোক বন্ধুরা, এরপরে দেখো রাস্তাতে প্রচণ্ড ভিড়। এখান থেকে শুরু হচ্ছে চাকদা ব্রিজ, তারপরে আমি বাইপাস ধরে বাদিক থেকে চলে গেলাম। দেখো মার্কিংও করা আছে, তো ওই বাইপাস দিয়ে যাচ্ছি। তো এর পাশে ইন্ডিয়ান অয়েলের তেল আছে। আর এবার আমরা চলে যাচ্ছি দেখো চাকদার থেকে ক্রস করে বনগাঁর দিকে। তো এই ওভারব্রিজ যেটা দেখতে পাচ্ছেন, এই ওভারব্রিজটার নিচ থেকে আমরা যাচ্ছি বনগাঁর দিকে। তা যেটা বলবো সেটা হচ্ছে এখানে কিন্তু একটা স্কুল রয়েছে, বিশাল বড় স্কুল। দেখো এই বাঁদিকে যে জ্যামটা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুল। এই স্কুলে অনেকেই পড়ে, খুব বড়সড় স্কুল, অনেক বাস আছে, সেই বাসের ব্যবস্থা আছে। তারপর এখানে বিভিন্ন ধরনের গাড়ি, মারুতি ভ্যান, এতে করেও অনেক ছেলেপিলে দূর দূরান্ত থেকে আসে। খুব ভালো স্কুল, এই স্কুলের অনেক নামও রয়েছে। তো চাকদার মধ্যে এটা একটা বড় সড়ো স্কুল। তো আমরা সোজা শুরু করলাম যাত্রা এবার চাকদা অতিক্রম করে বনগাঁর দিকে। তো আমরা তোমাদেরকে আজকে এই যে জার্নিটা, আমার প্রতিদিনের ডিউটি যাওয়ার যে জার্নিটা, সেটা নিয়েই বলছি। এই দেখো কুকুর রাস্তার মধ্যে এসে হাজির। এই দুটো কুকুর কি করলো দেখেছো তো, একদম মনে হলো আমার গাড়ির সামনে এসে পড়েছে। এরা কোন দিকে যাবে এটা বলতে পারে না, মানে এত ডিস্টার্ব করে কুকুর সে আর বলার কথা না। তারপরে দেখো টোল গেটটা এখানে এখনও রানিং হয়নি, এটা বিষ্ণুপুরে অবস্থিত। এবার বিষ্ণুপুর ক্রস করে আমরা সামনের দিকে শুরু করলাম যাত্রা।
বন্ধুরা, আমরা চলে এসেছি গোপালনগর। তো গোপালনগর রেলগেট ক্রস করব। এই রাস্তাটা দেখো প্রচণ্ড বাঁকা, এই রাস্তাতে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এটা হচ্ছে গোপালনগরে একদম রেলগেটের পাশে একটা মন্দির, কালী মন্দির, খুব জাগ্রত। তো এই রেলগেটটা পার হতে গেলে যেটা সমস্যা হয়, এইখান থেকে গাড়ি এপাশেও দেখো প্রচণ্ড বাঁকা রাস্তা। তো যাই হোক, গাড়িটা কী হয়, রেলগেট থেকে গাড়ি চলে যাওয়ার পরও অন্তত তিন মিনিট দাঁড়িয়ে থাকতে হয় গেট তোলার জন্য, তাই অফিসে যেতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। যাই হোক, তো বন্ধুরা, এবার রেলগেট ক্রস করে আমরা গোপালনগর বাজারের উদ্দেশ্যে সামনের দিকে যেতে শুরু করলাম। যাই হোক বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করো। এরপরে আবার যাত্রা কোথা থেকে কোথায় যাব শেষ করব, সব তোমাদেরকে জানাবো। এই আজকে এই পর্যন্ত।